মক্কা হতে মুসলমানগণকে মদিনায় পাঠিয়ে দিয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে তার নিজের হিজরত সম্পর্কে আল্লাহর আদেশের অপেক্ষা করতে লাগলেন। দেখল যে মক্কা হতে সকল মুসলমান মদিনায় গিয়ে সমবেত হয়েছে, মদিনার কিছু সংখ্যক লোক ও মুসলমান হয়েছে। এখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিরাপদে মদিনায় যেতে পারলে মদিনায় মুসলমানগণ একটা শক্তিতে পরিণত হবে এবং তা মক্কার প্রতি একটা হুমকি হয়ে দাঁড়াবে। সুতরাং তারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার পরিকল্পনা করল এবং তা অতি দ্রুত সাধন করার জন্য সিদ্ধান্ত নিল। এ হত্যা পরিকল্পনার প্রধান উদ্যোক্তা ছিল আবু জেহেল। হত্যাকাণ্ডের জন্য যাতে কোনো একটি গোত্র দায়ী না করে সেজন্য প্রত্যেক গোত্র হতে একজন করে যুবকের একটি সম্মিলিত গঠন করল। তারা যেভাবে হোক হুজুরকে হত্যা করবে বলে প্রতিবদ্ধ হলো এবং হত্যাকাণ্ড সেই দিন রাতের শেষ ভাগে অংশটিকি করার সময় নির্ধারিত করল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কয়েকদিন পূর্ব হতেই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে অনুমতি চেয়েছিলেন, কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে শুধু একটা কথা বলে বিরত রাখছিলেন, যখন সময় হবে আল্লাহ আমরা অবশ্যই তো মদিনায় রওনা হব, যখন সময় হবে আমরা তখনই মদিনায় রওনা হব। সেদিন কাফেরগণ উল্লেখিত সিদ্ধান্ত গ্রহণ করল। ওই দিন আল্লাহর তরফ হতে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম এসে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর তরফ হতে আপনার প্রতি হিজরতের অনুমতি দেওয়া হয়েছে। ওই দিন সন্ধ্যায় পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ঘরে গমন করে তাকে সংবাদ প্রদান করলেন যে, হে আবু বকর, আল্লাহর তরফ হতে আমার প্রতি হিজরতের নির্দেশ দেওয়া হয়েছে, তুমিও আমার সাথে চলবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একথা শুনে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আনন্দে আত্মহারা হলেন। তিনি লাখো শকর করলেন আল্লাহর দরবারে। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হিজরতের সঙ্গী হিসেবে যে তাকে মনোনয়ন করেছে, এই ছিল তার আনন্দের প্রধান কারণ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর স্ত্রী কন্যাগণ একাত্মত গোপনভাবে তাদের যাত্রার আয়োজন করতে লাগলেন, যেন প্রতিবন্ধীগণ যেন প্রতিবেশীগণ এই সম্পর্কে কিছুই জানতে না পারে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ঘরতে নিজের ঘরে ফিরে এসে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর কাছে হিজরত করার বিষয় ব্যক্ত করলেন।
কাফেরগণ তার কাছে তাদের মূল্যবান দ্রব্যসমূহ জমা রাখতেন। হিজরতের আদেশে প্রাপ্ত হওয়ার পর ওইসব ধন রত্ন তার কাছে রেখে যাবেন তা চিন্তা করতে লাগলেন। তিনি হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হিজরতের আদেশ প্রাপ্ত হওয়ার পর ওইসব ধন রত্ন কার কাছে রেখে যাবেন তা চিন্তা করতে লাগলেন। তিনি হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আমার কাছে জমা রাখো দ্রব্যসমূহ তোমার কাছে রাখো। রাতে তুমি আমার বিছানায় শুয়ে থাকবে, যাতে কাফেরগণ আমার হিজরতের কথা বুঝতে বা জানতে না পারে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তার বাক্য শিরোধার্য করে দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু জানতেন যে কাফেরগণ হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ নাশের চেষ্টা চালাবে, সুতরাং তার বিছানায় শয়ন করলে তাহার জীবন বিপন্ন হওয়া পূর্ণ সম্ভাবনা। কিন্তু তা সত্ত্বেও তিনি মৃত্যুকে অপেক্ষা করে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে অনুসারে কাজ করলেন। হিজরতের সকল আয়োজন সমাপ্ত করে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্ধ্যা রাতে যথারীতি নিজের ঘরে শয়ন করলেন। কিছুক্ষণ পরে তিনি জানতে পারলেন যে কাফেরগণ তার ঘরের চতুর্দিকে পরিবেষ্টন করে আছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন যে মক্কা কাফেরগণ তাদের রীতি অনুযায়ী রাতে কখনো কারো ঘরে প্রবেশ করে তাকে হত্যা করে না। সুতরাং তারা যে রাত্রে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রবেশ করবে না এই বিষয়ে তিনি নিশ্চিত ছিলেন। মধ্যরাত্রি অতিক্রান্ত হলে তিনি নিদ্রা হতে জাগ্রত হলেন। তারপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে জাগিয়ে সন্দেহে তাকে বললেন, আমার চাদর দ্বারা তোমার শরীর আবৃত করে আমার শয্যায় তুমি শুয়ে থাকো, তোমার রক্ষণাবেক্ষণ রেখে যাচ্ছি। এই বলে তিনি হযরত আলীর কাছে হতে বিদায় নিলেন। যাবার কালে গচ্ছিত মালগুলো প্রকৃত মালিকের কাছে ফিরিয়ে দিতে বলে গেলেন। রওনা হবার সময় তিনি একখানা সবুজ চাদর নিজের পবিত্র অঙ্গে ব্যবহার করলেন। ঘরের দরজা উপস্থিত হয়ে দেখলেন কাফেরদের দলবত খোলা তরবারি হাতে দাঁড়িয়ে আছে।